তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে Spain এ বর্তমানে রুম ভাড়া কত টাকা, খাবার খরচ প্রতি মাসে কত টাকা। তো এই নতুন বছরে দুই হাজার পঁচিশে Spain এর রুম ভাড়া এবং খাবার খরচ নিয়ে আজকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন। আর আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় আব্দুল আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, আছেন ভালো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজিজ ভাই, আপনার কাছে আমরা প্রথমে যেই জিনিসটি জানতে চাইব যে আমাদের বিভিন্ন ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন Spain এর বর্তমান সিচুয়েশনে Spain এর রুম ভাড়া কেমন যাচ্ছে এবং খাবার খরচ কেমন যাচ্ছে, আপনি আপনার অভিজ্ঞতা থেকে আমাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।
ভাই। যখন তুমি কালকে আমারে বলছো যে ভাই আজকে আপনার সাথে কিছু আলাপ করবো ঘরের বিষয় নিয়ে, তখন আমিও কিছু আছে না আমাদের ফ্রেন্ড সার্কেল বা অন্যান্য মানুষের সাথে কিছু যোগাযোগ করলাম, বুঝলাম যে কি অবস্থা চলতেছে ঘর ভাড়া। তো দুই হাজার পঁচিশ সালের একের তারিখের পর থেকে বেশিরভাগ বাসায় যেমন দশ বিশ ইউরো মানে প্রতিটা সিট পিস বাড়াইতেছে। যেমন যাদের আসিল আগে একশো সত্তর টাকা এরা একশো আশি নব্বই করতেছে, যাদের আসিল একশো আশি টাকা এরা দুইশো টাকা করতেছে। তো প্রতিটা সিট এক এখন বর্তমানে সর্বনিম্ন একশো আশি। সর্বনিম্ন বলতে ওই ধরনের কোয়ালিটি, একবারে সর্বনিম্ন কোয়ালিটির রুম,
মানে কোনো কোনো ব্যক্তি যদি একটি সিট নিয়ে থাকতে চায় তাকে সেক্ষেত্রে একেবারে নিম্নে একেবারে নিম্নে একশো আশি ইউরো গুনতে হবে,
হুম এক নিম্নে আশি ইউরো গুনতে হবে। এবং রুমের কোয়ালিটিটা অনেক লো লো কোয়ালিটির
লো কোয়ালিটির, মানে একবারে নিম্ন পর্যায়ের একটি রুমে লাইক চারজন পাঁচজন
রুমে পাঁচজন পাঁচজন মিনিমাম, এখন প্রায় রুমে পাঁচজন,
পাঁচজন শেয়ার করে থাকতে হবে তাকে, সেক্ষেত্রে মিনিমাম একশো আশি, আর মোটামুটি যদি তিনজন করে থাকে
হ্যাঁ একশো আশি ইউরো দিতে হবে। আর তিনজন করে থাকে তাহলে মিনিমাম দুইশো দিতে হবে। এই অবস্থা এই অবস্থা
এইরকম। তো তো আমরা এতটুকুই বুঝতে পারলাম Spain এ বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যদি কোনো ব্যক্তি থাকতে চায় ব্যাচেলর হিসাবে তাকে মিনিমাম দুইশো ইউরো শুধু রুম ভাড়ার জন্য গুনতে হবে।
হ্যাঁ জন্য গুনতে হবে। হ্যাঁ
তো ভাই দুইশো ইউরো বাংলার প্রায় সাতাইশ ছাব্বিশ সাতাইশ হাজার টাকা, অনেক টাকা। হ্যাঁ,
হ্যাঁ ভাই অনেক টাকা, তো ইনকামও তো অনেক আছে, অনেক আছে।
ইনকামত আছে, অনেক আছে। তো
যেমন ওরা আমাদেরকে টাকা দিবে, আমরা তো টাকা খরচ করতেই এইভাবেই।
অবশ্যই অবশ্যই। তো ভাই আমরা আগে জানতাম, বিগত বছরগুলাতেও আমরা দেখলাম Spain এ সিট ভাড়া ছিল দেড়শো ইউরো, তো বর্তমানে দুইশো ইউরো, প্রায় পঞ্চাশ ষাট ইউরো বেড়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটির কারণ কি ভাই, একটু যদি সংক্ষেপে আমাদেরকে বলতেন।
প্রথমত কারণ হচ্ছে যে অন্যান্য দেশের যে লিগেলিটির বিষয়টা, এটা প্রায় ইউরোপের সব দেশই বন্ধ হয়ে গেছে, তো শুধু Spain টাই খোলা আছে। এই কারণেই Spain এর দিকে একটু চাপ বাড়তাছে। তো চাপের কারণে দেখা যাইতেছে যে এখন মানুষ বেশি, রুম কম। তখন আগে এক রুমও তিনজন থাকতো, এই রুমও এখন পাঁচজন থাকেন। আগে এক রুমও দুইজন থাকতো, এই রুমও এখন চারজন থাকেন।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করি। আমি বেশ কিছু গড়ের মালিকের সাথে আমি আলোচনা করেছিলাম, কারণ আপনি জানেন আমাদের বাংলাদেশি কমিউনিটি তেমন বড় না, আবার যতটুকু বড়ই হয় না কেন সবার কিন্তু নিজস্ব ঘর নাই, খুবই কম।
ঘর নাই, না না, হ্যাঁ রেন্টের ঘর।
তো যে কয়জনেরই ঘর আছে ওদের সাথে আমি কথা বলেছিলাম, ওরা বলল যে সরকারিভাবেও নাকি ওদের ঘর ভাড়াটাও বাড়িয়ে দিয়েছে, এই জন্য সিট ভাড়া ব্যাচেলরদের কাছ থেকে বেশি নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য।
এটা কি সত্য?
যারার বাসা অরিজিনাল মালিক যে স্প্যানিশ, তারা তারার বাসা ভাড়া ধরো অনেকের আছে সাতশো ইউরো, এখন তারা আরও করছে আরও একশো ইউরো বাড়াইছে, দেড়শো ইউরো মাসে বাড়াইছে। তো পাশাপাশি ইলেকট্রিসিটি, পানি সবগুলারই বিল মোটামুটি বাড়ছে।
মানে ইলেকট্রিক, তারপর গ্যাস বিল, পানি বিল, ওইগুলা বাড়ার কারণেই ব্যাচেলারদের সিট ভাড়াটাও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সিট ভাড়াও তো বাড়তে হয়েছে।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার কাছে আমরা আরও বেশ কিছু প্রশ্ন করব। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
হ্যাঁ
আর আপনারা Spain এর বিষয়ে কে কী জানতে চান, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকবেন, এখানে অনেকগুলা ভিডিও আছে Spain এর কাজের বিষয়ে, থাকার বিষয়ে, খাবার বিষয়ে, সব এভরিথিং ভিডিও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস সঙ্গেই থাকুন, ভিডিও দেখুন। তো আজিজ ভাই, আপনার কাছে আমরা আরও কিছু প্রশ্ন করব। তো আমার প্রশ্ন হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার বাঙালি কিছু ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমি যদি আমার ফ্যামিলি নিয়ে Spain এ প্রবেশ করি, লাইক মনে করেন হাজব্যান্ড ওয়াইফ অথবা এক বাচ্চা অথবা দুই বাচ্চা, তো ফ্যামিলির জন্য কি কোনো রুম পাওয়া যায় বা রুমের ভাড়া কেমন হবে, সেই বিষয়ে আমাদেরকে একটু অভিজ্ঞতা দিবেন।
দেখেন ভাই, রুম পাওয়া যাইব, বাট এখন একটু ডিফিকাল্ট, কারণ এখন মানুষের একটু চাপ থাকার কারণে একটু ডিফিকাল্ট হয়েছে। কিন্তু এক বছর আগেও অনেক ইজি আছিল যে এক রুম শেয়ারে থাকা যায়, অনেক ফ্যামিলি হলেই শেয়ারে থাকেন। তো তারপরও পাওয়া যাইব যদি একটু আগে কেউর সাথে যোগাযোগ কইরা আসেন, তাহলে ইনশাল্লাহ পাওয়া যাইব। আর এখনের যে অবস্থা, সর্বনিম্ন একটা রুমের ভাড়া মিনিমাম পাঁচশো ইউরো গুনতে হবে।
মানে কোনো বাইয়ে যদি মনে করেন যে একটি বাচ্চা অথবা হাজব্যান্ড ওয়াইফ, তারা যদি Spain এ প্রবেশ করার পর একটি রুম চায়, সেই রুমের ভাড়া মিনিমাম তাকে পাঁচশো ইউরো।
হুম হুম হ্যাঁ, পাঁচশো ইউরো গুনতে হবে। হ্যাঁ, আর একটু ভালো কোয়ালিটির গেলে ছয়শো ইউরো।
পাঁচ মানে এক কথায় সোজা কথা হচ্ছে, কোনো ভাই যদি husband wife husband wife couple অথবা কোনো এক বাচ্চা আছে বা দুই বাচ্চা আছে, এইরকম ফ্যামিলির যদি একটি রুমের প্রয়োজন হয়, তাকে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো ইউরো গনতে হবে।
হুম হুম হ্যাঁ হুম হুম ইউরো গুনতে হবে। হ্যাঁ
আর প্রথম অবস্থায় তো একটি পুরো একটি ঘর নিয়ে থাকা অসম্ভব, ঘরের ভাড়া চোদ্দোশো পনেরোশো ইউরো আসবে, এটা তো অসম্ভব।
হুম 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 হুম
তো মিনিমাম তাকে পাঁচশো থেকে ছয়শো ইউরো গুনতে হবে জাস্ট একটি রুমের জন্য।
হুম হুম হুম
আর এটাতে তো কিচেন, ওয়াশরুম ইনক্লুড অবশ্যই থাকবে।
ইনক্লুড থাকবে। হ্যাঁ,
তারপরেও আর বর্তমানে তো আসলে ভাই রুম পাওয়া যাচ্ছে না, তো ওরা কিভাবে রুম খুঁজবে এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
রুম পাওয়া যাচ্ছে না ভাই, তাহলে যেমন বাঙালি একটা কমিউনিটি আছে না, বা অনেক বাঙালি ভাই হলতের ব্যবসা প্রতিষ্ঠান আছে, এগুলাতে অনেক সময় যোগাযোগ করলে জানা যায় কোন জায়গাত বাসা যেমন শেয়ারে দেওয়া হবে, এগুলা জানা যায়। তো মোটামুটি মানুষের কাছ থেকে নিয়ে জানা যায় যে কিভাবে শেয়ারে বাসা থাকা যায় বা কিভাবে শেয়ার নিতে হয়।
মানে এইটাই আপনি সাজেস্ট করবেন কোনো বাইয়ের যদি রুমের প্রয়োজন হয়। এই Spain এর ভিতরে বিভিন্ন জায়গায় বাঙালিদের সুপার মার্কেট, ফুডসের দোকান আছে, বিভিন্ন বাঙালি আছে, ওদের কাছে যাবেন, জিজ্ঞেস করবেন, তাহলে আপনি একটি ধারণা পেয়ে যাবেন কোন এরিয়ায় কত টাকা রুম ভাড়া অথবা কোথায় আপনি রুম পাবেন।
হ্যাঁ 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 রুম ভাড়া।
এই বিষয়ে আশা করা যায় একটা ধারণা পাওয়া যাবে।
হ্যাঁ, অনেক অনেক বাসার যেমন একজন বাঙালি মানুষ একটা বাসা নিচে ভাড়া, উনি আবার এখন শেয়ারে রাখতে চাইতেছে কিন্তু পাইতেছে না। অনেক সময় দেখা যাচ্ছে যে বাঙালি দোকান যাদের, তাদেরকে বলে রাখে যে ভাই কোনো একটা বালা ফ্যামিলি আসলে আমার সাথে যোগাযোগ করিয়ে দিন, এগুলো অফার আসে অনেক সময়।
আচ্ছা, কোনো ভাইয়ের এইরকম রুমের প্রয়োজন হলে অবশ্যই বাঙালিদের সাথে যোগাযোগ করবে এবং সবাইকে বলে রাখবে যে আমার একটি রুমের প্রয়োজন, তাহলে ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, দরকার একটা ব্যবস্থা হয়ে যাবে।
তো আপনাকে ডিস্টার্ব করতেছি ভাই, আপনি কফি কফি খান, আমি আরও পরবর্তী প্রশ্ন করতেছি।
না ভাই, না না, ঠিক আছে, না ঠিক আছে।
তো গাইস, আপনারা Spain এর বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর Spain এ কাজের চাহিদা, ফুড ডেলিভারি কাজের কীরকম চলতেছে, এই রকম তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলে অলরেডি অনেকগুলা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে আসতে পারেন, তাহলে Spain সম্বন্ধে আপনারা ভালো কিছু আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো আপনি কফি খান ভাই, আপনাকে আমরা আরও পরবর্তী প্রশ্ন করব।
তো গাইস, আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব যে আমরা মানুষ যে এতটা খারাপ, এতটা নিম্ন মন মানসিকতার মানুষ আমরা। আমি এই ইউটিউবে ভিডিওগুলো আপলোড না করলে বুঝতেই পারতাম না আমরা কতটুকু নিচু মনের মানুষ। দেখেন, আমি ভিডিওগুলো আপলোড করি শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আমার যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন, যারা Spain এ প্রবেশ করতে চান, যাদের তাদের কোনো সমস্যা না হয়, তারা আগেই সব তথ্য ইনফরমেশন যাতে জানতে পারে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা সব কিছু কিন্তু আমি তুলে ধরি এই Spain এর ইনফরমেশন সম্বন্ধে। তো আমারই পরিচিত কয়েকজন ভাই এবং অপরিচিত আমাকে কয়েকজন বলেছেন, ভাই আপনি যে এইরকম ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিও দেখে তো প্রচুর মানুষ Spain এ প্রবেশ করবে, আমাদের সমস্যা হচ্ছে, আমাদের থাকার সমস্যা হচ্ছে, আমাদের কাজের সমস্যা হচ্ছে। আমি একটা জিনিস বলি ভাই, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহই আপনার রিজিক লিখে দিবেন, আপনি কোথায় খাবেন কোথায় থাকবেন। তো এই নিয়ে ভাই আমি আমার কিছু বলার নাই। আসলে আমার খুব খারাপ লেগেছে যেই ভাইগুলো আমাকে বলেছে যে তোমার ভিডিও দেখে অনেকেই এখানে চলে আসতেছে, তো আমাদের কাজের সমস্যা হচ্ছে। ভাই, রিজেকের মালিক আল্লাহ। একটি জিনিস মনে রাখবেন, আল্লাহ যদি আপনার রিজেকে লিখে দেন যে এখানেই আপনার মৃত্যু হবে, এখানেই আপনার খাবার আছে, এখানেই আপনার থাকতে হবে, সব কিছুর মালিকই কিন্তু আল্লাহ। তো আসলে আমি কাউকে ছোটো করে কথা বলতে চাই না। যদিও এই ভাইগুলো আমার ভিডিও দেখে থাকেন আর কথাগুলো শুনে থাকেন, একটু আপনার বিবেককে প্রশ্ন করে দেখবেন আপনি আমাকে কি বলেছিলেন। আমি আসলে আমার ভাইদেরকে ইনফরমেশন বা সত্যটা জানানোর জন্যই ভিডিও তৈরি করছি। আর আপনাদেরকে আরেকটি জিনিস বলি, আপনারা যারাই Spain এ প্রবেশ করবেন, এই বর্তমান সিচুয়েশনে অনেক মানুষ Spain এ প্রবেশ করেছে শুধু বৈধতা পাওয়ার জন্য। সেই ক্ষেত্রে একটু কাজ পাওয়া যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। কারণ কাজের তুলনায় লাইক মনে করেন একটি রোডে একশোটা রেস্টুরেন্ট আছে, ওইখানে লোক লাগবে দুইজন করেও যদি হয় দুইশো জন, তো মানুষ এসে গেছে এই রোডেই এক হাজার, তাহলে কোথায় কাজ পাবে? তো যারাই Spain এ প্রবেশ করবেন আপনারা অবশ্যই আপনাদের কয়েক মাসের ব্যাকআপ থাকা খাবার টাকা নিয়ে Spain এ প্রবেশ করবেন, তা না হয় আপনি কিছু কষ্ট করতে হবে, আপনি ভোগান্তিতে পড়ে যাবেন। আর অবশ্যই আপনারা আপনাদের পরিচিত মানুষের সাথে বা আত্মীয় স্বজন, ফ্রেন্ড বন্ধুর সাথে যোগাযোগ করে Spain এ প্রবেশ করবেন, সব কিছু জেনে বুঝে আপনারা Spain এ প্রবেশ করবেন। আর আমি আপনাদেরকে সত্যটা তুলে ধরার চেষ্টা করতেছি, তারপরেও আপনাদের কার কি জানার দরকার আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
তো আজিজ ভাই, আপনার কাছে আমরা আরও কিছু প্রশ্ন করব। তো বর্তমানে তো আমরা রুম ভাড়ার বিষয়ে মোটামুটি একটি আইডিয়া পেয়ে গেছি। তো খাবার, যেমন একজন ব্যাচেলর সে প্রতি মাসে তার খাবার খরচের জন্য কত টাকা যেতে পারে, জাস্ট শুধু ঘরের খাবার, এক্সট্রা খরচ এইটা অন্য হিসাব, জাস্ট ঘরের খাবার, রুমের সাথে যে ইনক্লুড খাবার থাকে সেই বিষয়ে আমাদেরকে একটু আইডিয়া দিবেন ভাই।
ভাই দেখেন, বর্তমানে যেটা পঁচিশ সালের কথা কইলাম, এখন যে আজকে তিনি যে মিনিমাম একটা মানুষের বেচালার অবস্থায় দেড়শো দেড়শো একশো পঞ্চাশ ইউরো লাগবে।
জি
আর পাঁচ ছয় মাস আগে বা এক বছর আগে ওই মানুষেরই একশো দশ একশো বিশ ইউরো হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন খাবারের সবগুলার দাম, সবজি বলেন, মাংস বা যাগুলো আছে সবগুলো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই কারণে সব একটা ব্যাচেলারের মিনিমাম একশো পঞ্চাশ ইউরো গুনতে হবে।
তো এই হিসাবে তো আমরা দেখতে পাচ্ছি যে রুম ভাড়া যদি তার দুইশো হয়, সেক্ষেত্রে আরও খাবার খরচ দেড়শো ইউরো, তার মিনিমাম সাড়ে তিনশো ইউরো গুনতে হবে প্রতি মাসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো ইউরো, হ্যাঁ।
সে কাজ করুক আর না করুক এই টাকা বাধ্যতামূলক দিতে হবে।
হুম, হ্যাঁ, এই হ্যাঁ এইটাকে বাধ্যতামূলক দিতে হবে।
তো সাড়ে তিনশো ইউরো যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, দেখা যাচ্ছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো হয়ে যায়।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
তো এত টাকা ভাই, রুজি যেমন খরচাও তেমন।
ভাই একটা কথা আছে না, ঢাকায় টাকা উড়ে, সেম ভাই ইউরোপেও ইউরো উড়ে।
ইউরো উড়ে, ইউরো উড়ে আপনাকে সেই ইউরো ধরতে হবে, আবার খরচাও করতে হবে।
হ্যাঁ, খরচা করতে হবে।
তো ফ্যামিলির জন্য কত টাকা খরচ হতে পারে? জাস্ট হাজব্যান্ড ওয়াইফ একটি রুম ভাড়া পাঁচশো ইউরো যদি যায়, তার খাবারে কত টাকা যেতে পারে?
একটা হাজব্যান্ড ওয়াইফের ভাই ধরো তাদের খানির উপরে, কারণ একটা ম্যাচও যখন মানুষে খায় তখন একটা তরকারি বা দুইটা হায়েস্ট, কিন্তু একটা ফ্যামিলির যখন হয় তখন দেখা যায় দুইটা তিনটা অনেক সময়, কিন্তু তাদের খানির উপরে তারপরেও মিনিমাম তিনশো ইউরো তো লাগবেই।
হুম তো একটি পরিবার লাইক হাজব্যান্ড ওয়াইফ অথবা একটি বাচ্চা যদি হয়, তাহলে তার রুম ভাড়া যদি পাঁচশো ইউরো হয়, তাকে আরও মিনিমাম তিনশো ইউরো গুনতে হবে শুধু খাবারের জন্য, প্রায় আটশো ইউরো, বাংলার এক লক্ষ টাকা।
হুম, তিনশো ইউরো গুনতে হবে, হ্যাঁ, খাবারের জন্য আটশো ইউরো।
বেশি হয়ে যাচ্ছে না?
ভাই কিছু করার নাই তো ভাই, এখান ভাই বিদেশ।
কিছু করার নাই। <laughs> তো বিদেশ আজিজ ভাই আসলেই খুব মজার মানুষ।
হ্যাঁ
তো আজিজ ভাই, আপনাকে আমরা অনেকক্ষণ ডিস্টার্ব করলাম, আপনাকে লাস্ট আরও ছোট্ট একটি প্রশ্ন করব।
হ্যাঁ
তো আমার ভাইয়েরা কিভাবে রুম খুঁজে পাবে, আপনি সংক্ষিপ্ত আকারে বলে দেন যে কিভাবে রুম খুঁজে পাবে। ফেসবুকে কি কোনো গ্রুপ আছে
ভাই, ফেসবুকে অনেক গ্রুপ আছে আমি দেখছি, যেমন Spain বাংলা এইরকম আছে, বা Spain প্রবা Spain বাংলাদেশি প্রবাসী, এরকম কয়েকটা মানে পেজ আছে, অনেক পেজ আছে।
Spain বাংলাদেশি কমিউনিটি?
তো এগুলার মধ্যে অনেক সময় যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই কোনো রুম পাওয়া যাবে বা এগুলা, অনেক মানুষই যোগাযোগ করে। তো এটা তো একটা উপায়। আর এখানে যে আসার পরে তাহলে আপনি বাঙালি, যেমন অনেক সুপার মার্কেট আছে যেমন শুধু বাঙালি মাল বিক্রি হয়, ওইগুলাতে আবার যোগাযোগ করলেও পাওয়া যায়। বা অনেক দোকানের সামনে লেখা পেপার দিয়ে লেখা থাকে যে এখানে একটা রুম আছে, এগুলো অনেক সময় পাওয়া যায়।
আচ্ছা, তার মানে মেইন কথা হচ্ছে তাকে বাঙালি দোকানগুলাতে যোগাযোগ করতে হবে রুমের জন্য, বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, আর বাঙালি ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
আমি আপনাদেরকে সাজেস্ট করব, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা Spain এ প্রবেশ করেন না কেন, আগে আপনি অবশ্যই আপনার পরিচিত কারোর সাথে যোগাযোগ করে আপনি রুম, থাকার ঘর সব কিছু সিলেক্ট করে আসবেন, আর না হলে বিপদে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, সিলেক্ট করে আসবেন, নাহলে অনেক কষ্ট করতে হবে ভাই।
কারণ
এর মাঝে এখন ঠান্ডার সিজন, ঠান্ডা তো বহুত কষ্ট করতে হবে।
আর বর্তমান সময়ে Spain এ অনেক মানুষ প্রবেশ করেছে, সেই ক্ষেত্রে রুম পাওয়া যাচ্ছে না। অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে আপনি ভালো একটি রুম পাবেন।
হ্যাঁ, ভালো একটা ভালো মানের রুম পাওয়া যাবে।
আর না হলে এখানে রুম খুঁজতে খুঁজতে আপনার অনেক দিন সময় লাগবে, রুম পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। তবে আপনি পরিচিত লোকজনের সাথে যোগাযোগ করে আসলে ইনশাআল্লাহ রুম পেয়ে যাবেন।
হ্যাঁ বা হ্যাঁ ভালো রুম পেয়ে যাবেন।
তো ঠিক আছে গাইস, আপনারা আর কি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজিজ ভাই, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওয়ালাইকুম আসসালাম। ওকে ভাই, দেখা হইব ভাই ইনশাল্লাহ।